হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কি অবস্থা? আপনাদের তো বলেইছিলাম আমার শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করেছি এবং বাকি গিফটের জন্য যে যে শপিংগুলো করছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। প্রথমেই দেখিয়ে দিব, এটা হচ্ছে আমার বোনের জন্য, আমার ছোট বোনের জন্য। এটা হচ্ছে একটা বুটিক্সের ড্রেস। এবার আমি ম্যাক্সিমাম সব বুটিক্সের ড্রেসই কিনেছি, কারণ ড্রেস বানানোরও একটা ঝামেলা থাকে। কারণ আমি 24 রমজানে বাড়িতে যাব, আর ওই সময় টেইলার্সে প্রচুর ভিড় থাকে, ওরা কাজ নিতে চায় না। এজন্য আমি চেষ্টা করেছি রেডি ড্রেস কেনার। এটা অনেক সুন্দর, আমার খুব ভালো লেগেছে। বেসিক্যালি এটাই হচ্ছে কোনো সিকোয়েন্স ওয়ার্ক করা নেই, পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা, এজন্য বেশি ভালো লেগেছে। কারণ এখন ম্যাক্সিমাম ড্রেসে সিকোয়েন্সের কাজ করা থাকে, আর সেগুলো হাতে বা গায়ে লেগে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার সাথে এটা বহুবার হয়েছে, এজন্য আমি সিকোয়েন্স ওয়ার্ক করা ড্রেস কম নেওয়ার চেষ্টা করি। আর এটা হচ্ছে আমার একটা ননদের মেয়ের জন্য। দুইটা ড্রেসের কালারই প্রায় কাছাকাছি, একটু হালকা ডিফারেন্ট আছে, বাট এই ড্রেসটাও অনেক সুন্দর। এটাও পুরাটা এমব্রয়ডারি করা বুটিক্সের উপরে, আর হচ্ছে ব্লক প্রিন্ট করা, খুবই সুন্দর। এটাও আমার খুব পছন্দ হয়েছে। তো আমি আরও অনেকের জন্য অনেক কিছু কিনেছি, কিন্তু অলরেডি তাদের দেওয়া শেষ। আমাদের নিচে কেয়ারটেকারের মেয়ের জন্য কিনছি, তারপর আমার মেয়ের স্কুলের সিস্টারের জন্য কিনছি, সেগুলো আমার দেওয়া শেষ হয়ে গেছে, সেগুলো আর ভিডিও করতে পারি নাই। আমার চাচাতো বোন আসছিল, ওর জন্যও নিয়েছিলাম, সেটাও ভিডিও করতে পারি নাই। আর এটা হচ্ছে আমার একটা ভাসুরের মেয়ের জন্য। এই ড্রেসটা খুবই সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে। এটা ভিডিওয় যতটা না সুন্দর লাগছে, অরিজিনালি অনেক সুন্দর। আর ও তো একদম ফর্সা, মাশাআল্লাহ, ওকে অনেক সুন্দর লাগবে এটা পরলে। কিন্তু অনেক শুকনা, আমাদের বাড়ির বাচ্চাগুলো সব শুকনা শুকনা, তারা একবারে কিছু খায় না বললেই চলে। তাদের খাওয়া নিয়ে যত বাহানা, যত অনীহা। এটা হচ্ছে আমার আরেকটা ননদের মেয়ের জন্য, এটাও একটা ফ্রক টাইপের। আমি এবার সব প্রায় রেডি ড্রেসই কিনেছি, আর ওরা যেহেতু 7-8 বছর বয়স, এই জন্য ওদের জন্য ফ্রকই কিনে ফেলেছি। তো এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে আমার দাদির জন্য একটা ম্যাক্সির সিট। খুবই দুঃখ লাগে আসলে, আমার দাদি আগে শাড়ি পরতো, এখন আর শাড়ি ক্যারি করতে পারে না। আর শাড়ি কেনার মানুষগুলো আমার লাইফ থেকে এক এক করে চলে গেছে। আমার যে ফুপু ছিল, আমি মা ডাকতাম, আমার ওই ফুপুটাও মারা গেছে, ওনার জন্য আমি প্রতি বছর কিনতাম। আর আমার নানি আপু, তার কথা আর কি বলবো, সে আমার লাইফ থেকে মনে হয় সর্বপ্রথম আমার লাইফ থেকে অনেক মূল্যবান একটা কিছু আল্লাহ নিয়ে চলে গেছিলো। তারপর আমার দাদু, তারপর আমার ফুপু। আর তারপর আরেকটা ম্যাক্সি সিট দেখেছি, ওটা আমার আরেকটা দাদির জন্য। আর এখানে হচ্ছে আনার জন্য যে বললাম অনেকগুলো এক্সপোর্টের গেঞ্জি কিনেছি, এগুলো হচ্ছে সেগুলো। ও আসলে কি হয়, ও একটা গেঞ্জি একবার পরিয়ে দিলেই সেটা একদিনেই শেষ করে ফেলে, নষ্ট করে ফেলে, খাবার বা অন্য অন্য ধুলা বালি মাখিয়ে নষ্ট করে ফেলে। দ্বিতীয়বার সেটা আর বাইরে পরে যাওয়ার মতো থাকে না, এজন্য ওর প্রচুর গেঞ্জি লাগে। আর হচ্ছে শীতের সময় তো দেখা যায় যে শীতের পোশাক উপরে পরা থাকে, এগুলো একটু কমই নষ্ট হয়, বাট গরমে ওর এগুলো প্রচুর নষ্ট হয়। আর এটা একটু সিকোয়েন্স ওয়ার্ক করা ছিল, ও আবার এগুলো একটু পছন্দ করে। আর এটা একটা ছিল পার্পেল কালার, একদম সিম্পল। আমি আরও কয়েকটা কিনবো, সময় হয়নি, ওই দিন শপিং করতে করতে রাত 11টা বেজে গেছিলো, এজন্য আর থাকি নাই, বাসায় চলে আসছিলাম। আর এটা হচ্ছে আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড থাকে, ওর মায়ের জন্য একটা শাড়ি।
তাও আল্লাহর অশেষ রহমত যে আমি একজনের জন্য হলেও শাড়ি কিনতে পেরেছি। আর এটা হচ্ছে আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড, ওর ড্রেস। ওকে আমি নিজে নিয়ে গেছিলাম শপিং মলে, যে ও পছন্দ করেই নিছে, কারণ ওর পছন্দ আমাদের পছন্দের সাথে একদম মিলে না। দেখতেই পাচ্ছেন একটা ইয়েলো, একটু অলিভ কালারের মতো, আর এটা হচ্ছে একদম টকটকা পিঙ্ক কালার। আমি যখন ভিডিও করতেছিলাম ও হাসতেছিল, আমিও হাসতেছিলাম ওর ড্রেস দেখে। কিন্তু সুন্দর ওরে মানাইছে। আর এই যে ও নিজে হাঁটতে পারে না, এত উঁচা হিল মতো একটা জুতা কিনছে। আমি জীবনেও 1 ইঞ্চি পরিমাণ উঁচা হিলও পরতে পারি না, আর ও এটা কিনেছে, জানি না ও কীভাবে হাঁটবে, বাট ও বলছে নাকি ও হাঁটতে পারবে। ও নিজেই কিন্তু ভালোভাবে হাঁটতে পারে না, তারপরেও ও এটা নিবে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার শপিংগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন।